সপ্তম দফার ভোট গ্রহণ পর্বের মধ্যে দিয়ে সমাপ্ত হলো এদেশের লোকসভা নির্বাচন। কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সমগ্র দেশে প্রায় শান্তিপূর্ণভাবেই নির্বাচন শেষ হয়। এ রাজ্যেও ছোটখাটো অশান্তি ছাড়া নির্বিঘ্নে শেষ হয় নির্বাচন। এদিকে ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয় দার্জিলিং জেলায়। নির্বাচনের পরপরই ব্যালট বক্স বর্তমানে কড়া প্রহরায় শিলিগুড়ি কলেজের স্ট্রং রুম বন্দি। এখানেই আগামী মঙ্গলবার অর্থাৎ চারই জুন ভাগ্য নির্ধারণ হবে দার্জিলিং জেলা লোকসভা কেন্দ্রের প্রার্থীদের। পঁচিশ মাটিগাড়া, নকশাল ছাব্বিশ, শিলিগুড়ি সাতাশ, ফাঁসিদেওয়া আঠাশ, চোপড়া ভোট গণনা হবে শিলিগুড়ি কলেজে। পাহাড়ের মানুষের ভোটের গণনা দার্জিলিং ও কালিম্পংয়ে করা হবে। তারই শেষ প্রস্তুতি চলছে কলেজ চত্বরে। কলেজ চত্বর জুড়ে মাইক, সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। কলেজ চত্বরে সাধারণের যাওয়া নিষেধ করা হয়েছে। কলেজ গেটে সর্বদাই প্রহরায় রয়েছে পুলিশ। এক প্রকার বলতে গেলে নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলা হয়েছে গোটা কলেজ চত্বর।
আসতেই পারতো।